এই রক্তার্পণ উৎসব, অর্থাৎ আমরা এখানে রক্তদান করব। কেন রক্তদান করব? আমরা যদি রক্তদান না করি তাহলে মুমূর্ষু রোগীকে রক্ত দিয়ে বাঁচানো সম্ভব নয়, কারণ সারা পৃথিবীতে বিজ্ঞান এখনো রক্তের কোনো বিকল্প আবিষ্কার করতে পারেননি।
আমরা জেনে নেব যে রক্ত দিলে যে আমাদের মধ্যে ভীতি রয়েছে যে কি রকম কি অসুস্থতা হতে পারে বা কি, মানে এই ব্যাপারটা আমরা জেনে নেব যে রক্ত দিলে কিছু হয় কি।
কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। আর রক্ত তো আমাদের এমনিতে হয়তো তৈরি হয় না, রক্ত আমাদের মেশানো তো সবাই আসুক, ঠিক আছে, রক্ত দিয়ে কোনো অসুবিধা নেই।
জামিরুল ইসলাম, জামিরুদ্দিন।
3 মাসের মধ্যে আবার যে রক্তটা দিল সেটা আবার নতুন করে তৈরি হয়।
পরবর্তীতে সে আবার কতদিন পর দিতে পারবে?
3 মাস পরেই দিতে পারবে।
3 মাস পরেই আবার দিতে পারবে। আচ্ছা।
কারোর বিশেষ প্রয়োজনে রক্তের প্রয়োজন হলে মানব দেহ থেকে রক্ত নিয়েই সেটা অন্য রক্তে অন্য শরীরে দিতে হয়। তো আজকে বিশেষ করে আমাদের এলাকায় থ্যালাসেমিয়া পেশেন্ট, মুমূর্ষু পেশেন্ট এবং অনেক মায়েদের, প্রসূতি মায়েদের বাচ্চা হওয়ার সময় রক্তের প্রয়োজন হয় এবং অনেকেই ক্যান্সার পেশেন্টের রক্তের প্রয়োজন হয়। বিভিন্ন কারণে মানুষের শরীরে রক্তের প্রয়োজনীয়তা দেখা দেয়। সেই ঘাটতি পূরণের জন্য অন্যের শরীর থেকে রক্ত নিতেই হয়। রক্ত নিলে আপনার শরীরে রক্তের কোনো ঘাটতি দেখা দেয় না, কারণ রক্ত দ্রুত উৎপন্ন হয়ে আপনার তরুণ রক্ত আপনার শরীরকে তরুণ রাখতে সহযোগিতা করে। শীত বস্ত্র বিতরণ, এলাকার বহু মানুষ যারা রয়েছেন শীতবস্ত্র কিনতে পারেন না, তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে শীতবস্ত্র। কিছু শীতবস্ত্র আমরা নিয়ে এসেছি, আপনাদের দেওয়া হবে। একটু ভালো ধরনের ভালো কোয়ালিটির শীতবস্ত্র আপনাদেরকে দেওয়া হবে। তো আমরা যারা এখানকার স্থানীয় আয়োজক আছেন তাদেরকে মঞ্চে ডেকে নেব। তাই যারা রক্ত দেব মনে করছেন তারা চলে আসুন অতি সত্বর। আজকে এই মহতী রক্তদান উৎসবের শুভ সূচনা হচ্ছে ভাই মজবুর শেখের রক্তদানের মাধ্যমে।
নমস্কার, আমরা চলে এসেছি স্পেশাল ইভেন্ট টিভি চ্যানেল থেকে। আজ একটা মহতী অনুষ্ঠান, রক্তার্পণ উৎসব ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান ও বাংলার উত্তরণের এই উদ্যোগে এবং মুকুন্দপুর যুবকবৃন্দের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমি স্পেশাল ইভেন্ট টিভির কবিতা বসাক, আর আমার সঙ্গে রয়েছে সুচিতা হালদার। আমরা রক্তদান পর্ব অনুষ্ঠিত হচ্ছে। প্রথম যিনি দিচ্ছেন আমরা তাকে দেখাবো আমাদের টিভি চ্যানেলে রক্তদান জীবনদান।
দাদা, আপনার নাম? মজিবুল শেখ দাদা প্রথম রক্তদান করছে। আমরা আপনাদের দেখাবো, আমাদের ক্যামেরা পার্সন সুজয়কে বলবো, আপনি দেখান। সঙ্গে রয়েছেন আমাদের ডাক্তারবাবুরা।
ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি।
নমস্কার, স্পেশাল ইভেন্ট TV থেকে আমরা চলে এসেছি মহৎ কর্মসূচি রক্তদান শিবিরে এবং তার সঙ্গে চলছে শীত বস্ত্র বিতরণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাক্তারবাবুরা আছেন, ওইদিকে রক্তদান চলছে। তার মধ্যে এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও চলছে। অনেকে, প্রায় অনেকে, এই এলাকাবাসীর মধ্যে অনেকেই এখন অবধি রক্তদান করেছেন, অনেকে শীতবস্ত্রও পেলেন। কিন্তু তার মধ্যে একটা খুবই আনন্দের বিষয়, সেটা হচ্ছে ছোট বড়, মানে যুবক, আরও একটু বয়স্ক যারা আছেন তারাও কিন্তু স্বেচ্ছায় এসছেন রক্তদান শিবিরে। 18 বছরের ঊর্ধ্বে যে কোনো কেউ, সকলকে এখানে আহ্বান জানানো হচ্ছে, আপনারা রক্ত দিয়ে যান, কারণ রক্তদানই হলো জীবনদান। রক্ত কিন্তু নতুন করে তৈরি হয়ে যায় আমাদের শরীরে 2 মাসের মধ্যে। তাই ভয় ভীতি কিছু নেই, আপনারা সকলে আসুন। নমস্কার।
মিডিয়া পার্সোনালদের, ওনারা আমাদেরকে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আজকে এখানে রক্তদান জীবনদানের মতো এক মহতী অনুষ্ঠান হচ্ছে মিঠিপুর মুকুন্দপুর যুবকবৃন্দের সহযোগিতায় নূর ফাউন্ডেশন এবং বাংলার উত্তরণের যৌথ উদ্যোগে। তো আমি পেয়ে গেছি আমার মধ্যে একজন রক্তদাতাকে, জেনে নেব তার কাছ থেকে। তোমার নাম কি ভাই? আচ্ছা, তোমার বাড়ি কি এখানেই? আচ্ছা, তুমি কি আজকে এখানে রক্ত দিতে এসেছো? তো এটা দিয়ে তোমার কেমন লাগবে একটু বলো।
এটা দিয়ে একটু ভালো লাগবে অবশ্য দেওয়া দিয়ে, এটা কিসের জন্য দেওয়া যে তার মানে হ্যাঁ, হ্যাঁ,
যাতে সমাজের উপকার হয়।
এই মিঠিপুর বলে নয়, বিভিন্ন জায়গায়।
এটাই।
ঠিক আছে, ধন্যবাদ।
রক্তদান দান প্রথমেই আমরা বললাম, অনেকেই দেখবেন যে মসজিদ মাদ্রাসায় দান করে থাকেন টাকা পয়সা, ইট বালি ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেখানে যে আনন্দটা আর রক্ত দিয়ে যে আনন্দটা, তার থেকে কিন্তু পুরোটাই আলাদা, অনেক গুণ বেশি।
অনেক গুণ বেশি।
হ্যাঁ, আর আমি এই মিডিয়া পার্সোনালদের বলবো যে আপনারা আমাদের পাশে রয়েছেন, নূর ফাউন্ডেশন এবং বাংলার উত্তরণের পাশে রয়েছেন। এই চ্যানেলের মাধ্যমে আমি মেসেজ আপনারা দিচ্ছেন, যুবক ভাইদের উৎসাহিত হচ্ছেন। যিনারাই এই চ্যানেলের মাধ্যম দিয়ে যে মেসেজটা পড়ছেন বা দেখছেন বা জানছেন, আগামীতে আপনাদেরকে আরও আরও শুভেচ্ছা রইল। এবং আমাদের যে নূর ফাউন্ডেশন এবং বাংলার উত্তরণ ফাউন্ডেশন রয়েছেন, আবার আমরা next time blood donation camp যেন করতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা দরকার।
আমাদের ডাকবেন।
দেখছেন স্পেশাল EVENT TV.
ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ দাদাকে।
শিবির, এটা মহাতি কাজ। যিনারা আজকে রক্ত দিবেন, ওনারাও খুব মহৎ কাজ করবেন। কেন? একজনের রক্তই আর একজনকে প্রাণ দেয়, এটা সকলের জানা। তাই আপনারাকে, যুব সমাজকে আমার আহ্বান থাকবে, আপনারা এইরকম রক্তদান শিবির করুন এবং যে যুবকরা রক্ত দিয়ে থাকেন তাদেরকেও আমার আদরের সঙ্গে, আমার স্নেহের সঙ্গে, আমি আন্তরিক ভালোবাসার সঙ্গে জানাই যে আপনারা আসুন, এখানে রক্ত দিন।